তো প্রিয় দর্শকবৃন্দরা, Creative Krishi Kotha-র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় দর্শকবৃন্দরা, বিভিন্ন ব্যস্ততার কারণে বহুদিন থেকে ভিডিও দেওয়া হয়নি। তো প্রিয় দর্শকবৃন্দরা, বর্তমানে একটা রবি শস্য ফলানোর একটা মৌসুম চলতেছে। তো এই লক্ষ্যে আমরা আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এক গাছে আলু প্লাস বেগুন নিতে পারেন। চলুন দেখা যাক কিভাবে আমরা সেই কলম বা গ্রাফটিং কার্যটি সম্পাদন করি। তো প্রিয় দর্শকবৃন্দরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটি গাছ, আলু গাছ রয়েছে। তো এই আলু গাছগুলোর বয়স প্রায় পনেরো থেকে ষোলো দিনের মতো হয়েছে। তো প্রিয় দর্শকবৃন্দরা, এই গাছগুলোতে আমি গ্রাফটিং করব। তো প্রিয় দর্শকবৃন্দরা, গ্রাফটিং করার সময় আপনারা কিন্তু এরকম নরম সতেজ বেগুনের ডাল নেবেন। তো এই ডালগুলো নিয়ে সুন্দরভাবে আপনারা এই পাতাগুলো এই দূরে, একটু দূরে, গোড়া থেকে একটু দূরে আপনারা ছাঁটাই করে দেবেন। তো দেওয়ার পর প্রিয় দর্শকবৃন্দরা, এই যে এই সায়নটি, এটাকে বলা হয় সায়ন, এটাকে বলা হয় স্টক। তো এই সায়নটি এবং স্টকটির বের অনুযায়ী আপনারা এই গাছটি এখানে কেটে দেবেন। যে আমি কেটে দিলাম। তো কেটে দেওয়ার পর প্রিয় দর্শক বন্ধুরা, এটির দুই সাইড সুন্দরভাবে আপনারা কেটে নেবেন। এই যে দুই সাইড আমি সুন্দরভাবে কেটে নিলাম, এই দুই সাইড কেটে নিলাম। তো কেটে নেওয়ার পর প্রিয় দর্শক বন্ধুরা, বিভিন্ন কলমের ক্ষেত্রে যে আমি আপনাদেরকে দেখাই যে সাইড কাটতে হয়, অর্থাৎ বাকলের সাইড, এক্ষেত্রে কিন্তু প্রিয় দর্শক বন্ধুরা বাকলের সাইড কাটতে হবে না। এক্ষেত্রে আপনারা মাঝ বরাবর একটু ফাটিয়ে নেবেন। মাঝ বরাবর ফাটানোর পর এই সায়নটি সুন্দরভাবে আপনারা এখানে লাগিয়ে দেবেন। তবে প্রিয় দর্শক বন্ধু, এটা লক্ষ্য করবেন আপনারা, কখনও যদি সায়ন এবং স্টকের বের কম বেশি হয় তাহলে এই সায়নটির সাথে এই স্টকের যে কোনো এক সাইডের সাইডটি লাগানোর চেষ্টা করবেন। এই যে আমি এক সাইড সুন্দরভাবে লাগিয়ে দিলাম। তো প্রিয় দর্শক বন্ধুরা, লাগিয়ে দেওয়ার পর এই যে আপনারা এরকম জিরো ওয়ান সাইজের পলিথিন নির্বাচন করবেন, পাতলাই নেওয়ার চেষ্টা করবেন, কেননা জিরো জিরো কিংবা জিরো ওয়ান, যেহেতু আলু গাছ অনেক নরম, তাই আমি পাতলা পেপারটি নির্বাচন করেছি। পাতলা পেপারটি নির্বাচন করার পর এভাবে নিচে প্রথমে সুন্দরভাবে লাগিয়ে দেবেন। দেওয়ার পর সুন্দরভাবে আপনারা ঘুরায় নেবেন। এই সুন্দরভাবে আমি প্যাঁচ দিয়ে নিচ্ছি, অর্থাৎ শুধু মাথাটা বাইরে রেখে আপনারা এমনভাবে প্যাঁচ দিয়ে নেবেন যেন এই গাছটিতে কোনো বায়ু কিংবা পানি ঢুকতে না পারে, সেইভাবে আপনারা পেঁচিয়ে নেবেন। এই যে আমি পেঁচিয়ে নিলাম, পেঁচিয়ে নিয়ে এখানে টাইট করে বেঁধে দিলাম। টাইট করে বেঁধে দেওয়ার সময় যেন এই গাছটি আপনার নষ্ট না হয় সেদিকেও আপনারা খেয়াল রাখবেন। এই যে সুন্দরভাবে আমি বেঁধে দিলাম। প্রিয় দর্শক বন্ধুরা, এইভাবে সুন্দরভাবে বেঁধে দেবেন। বেঁধে দেওয়ার পর মাথায় আপনারা একটা পলিথিনও ব্যবহার করতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইভাবে যদি সুন্দরভাবে আপনারা আলু প্লাস বেগুনের গ্রাফটিংটি সম্পাদন করতে পারেন অবশ্যই আপনারা সফলতা পাবেন। এবং সুন্দরভাবে গাছটি যখন বেঁচে যাবে এর সাত কিংবা দশ দিনের মাথায় আপনারা এই গ্রাফটিং টেপটি খুলে দেবেন। খুলে না দিলেও হালকা করে খুলে দেবেন যেন গাছটি বাড়ার সাথে সাথে এই পেপারটিও সরে যায়। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইভাবে কলম করে গাছটি সঠিকভাবে পরিচর্যা করলে অবশ্যই আপনারা এক গাছে আলু প্লাস বেগুন পাবেন। জানি না প্রিয় দর্শকবিন্দু ভিডিওটি কেমন লেগেছে। অবশ্যই যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই ক্রিয়েটিভ কৃষিকথার পাশেই থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।